এই যাবো আরো কিছু যা। তোমরা আরো তোমরা যাও না। আরে বাবা, এদিকে যাও, এদিকে। লোক দেখলে বেশি।
পঞ্চায়েত চাবি দিব তোমার তালা এটা।
পঞ্চায়েতের দরকার নেই আমরা, বুঝছেন? উদ্যোগে আমরা
আচ্ছা, কে কইব? একজন কথা কইতে। এটা কোন জায়গা?
এটা চাকমাঘাট।
কি হয়েছে?
আমরা দীর্ঘদিন যাবৎ আমরা দাবি যে আমরা চাকমাঘাট পঞ্চায়েতের অন্তর্গত 7 নম্বর ওয়ার্ডের যে একটা রাস্তা আছে 6 আর 7 মিলে, যেটা এই এদিকে হারদার পাড়া হয়ে সেরা সিআরপি ক্যাম্পের পেছনে দিয়ে যে রাস্তাটা বাইরেছে, এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ ধরে সেটা খুব খারাপ অবস্থা। তখন আমরা তার কাছে দাবি জানাইছিলাম যে 2018-তে যখন কইছে, আমরা কাছে কইছে যে তারা যদি বিজেপি সরকার গঠন হয়, সর্বপ্রথম আমরা রাস্তাটা তারা বানিয়ে দিবে। আজকে দীর্ঘদিন যাবৎ যাওয়ার পরে অতুল দেববর্মা 5 বছর এমএলএ আসছিল, থাকার পরেও তাই কোনো কিছু করছে না, কইছে পঞ্চায়েতের বলে অত বড় বাজেট নাই। তখন বিকাশ দেববর্মা 23-এ যখন বিকাশ দেববর্মারে এমএলএ করে, তখন তাইনে কইছে যে আমার যদি তোমরা পাশ করাও তাহলে সর্বপ্রথম আমি রাস্তাটা করে দেবো। আজকে পাশ করার পরে কতদিন হয়েছে কিন্তু আমরা রাস্তা হয়েছে না। তো আমরা গ্রামবাসী সবাই দাবি আমরা যাতে রাস্তাটা করে দেয়।
এই ব্যাপারে পঞ্চায়েত জানাইছেন না?
আমরা জানাইছি, পঞ্চায়েতের জানাইছি, জানানোর পরে তারা কোনো উদ্যোগ নিছে না এখন।
মানে আপনারা কি চান?
আমরা চাই আমরা গ্রামের রাস্তাটা হোক অ্যাটলিস্ট। আর যদি তারা চা 100 বার দেখা যাক আজকে গ্রামবাসী কতটুকু কষ্টের ভিতরে আছে রাস্তাটা লয়ে এসে।
রাস্তা গরম, রাস্তা গরম করে রাস্তা করতেছে না। আমরা কতদিন করে কিভাবে চলুম? আমরা কিভাবে চলুম?
আপনার এলাকাতে কি কৃষকরা আসেনি?
কৃষকরা আছে, কেমন আনবো কৃষকরা?
তারা
কৃষকরা কি কান্দ করে আনবো না বাড়তে আনবো? কৃষকরা হাঁটতে পারে না, বাজারে নিতে গেলে কান্দ করে নিতে লাগে।
সবজি টবজি কিভাবে বাজারে নেয়?
একটা রাস্তা ভালো না, রাস্তা যে গাতা গুতা ভাঙ্গা, কোমর পর্যন্ত জল দিয়ে মাথায় রাস্তার ভিতরে। একটা রিক্সা, বাইক, সাইকেল একটা লইয়া ঢুকতে পারে না, ঠিক আছে? তাহলে সবজি জিনিস মানুষ আধার বাজারে কেমন যাইব, কি করে নিব?
অনেক সময় রোগ টোগ হইলে তারা কেমনে নেয়?
তো আমরা কান্দ করে নেই, আতুরে কষ্ট করে,
গাড়ি রিক্সা ঢুকতে পারে না।
কষ্ট করে না। যদি বৃষ্টি গাদলা না থাকে, রিক্সা বাইক ঢুকতে গেলে 14 বার এক না মুখ না খাইব, খাইয়া এবার লইয়া যাইব। এক 50 টাকা টাকা আমরা 100 টাকা দিতে লাগে। আমরা এই টাকাটা কাটা দিব? তারা কইতাছে তারা গাঁও লাগে না, রাস্তা ঘাটের লাগে তারা গাঁও লাগে না।
কারারে কইছেন?
আমরা পঞ্চায়েতে জানাইছি, এসডিএমও জানাইছি, প্রধান মেম্বার যা আছে সবার আমরা জানাইছি। তারা খালি কয়, করবো করবো, বাজেট হয়েছে, প্রজেক্ট হয়েছে, আজকে না এবার না তোবার করুম করুম।